শনিবার, আজকে ডোমিনিকা হবে।
হ্যাঁ, ডোমিনিকা, ব্রাভো ব্রাভো, এটা খুব ভালো হয়েছে। এবার ইব্রাহিম ভাই বলেন, আজকে হলো আপনার মঙ্গলবার, সরি এটা বলেন, আপনি বলেন। গতকাল শুক্রবার ছিল, আর আজকে কি বার? গতকাল শুক্রবার মানে গতকাল venerdì, আজকে কি বার? Oggi কি হবে? গতকাল বেনে হ্যাঁ, গতকাল শুক্রবার ছিল,
গতকাল শুক্রবার ছিল। জি জি।
আজকে কি বার হবে? বেনির মানে গতকাল শুক্রবার বলতে venerdì ছিল আর কি।
Sabato.
Sabato, Bravo. এই তো বুঝতে পারছেন তো, এইভাবে প্র্যাকটিস করবেন। সপ্তাহে সাত দিনের নামগুলো হয়েছে না আপনাদের?
প্র্যাকটিস করতে ভালো করে একটু ইনশাআল্লাহ হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় প্রে- বাসায় প্র্যাকটিস করলে হয়ে যাবে। আজকে বিশেষ করে ক্লাসটা হলো হচ্ছে আপনার বেরবোর যে চল্লিশটা দিয়েছে, এই চল্লিশটা বেরবো সবাই মুখস্থ করবেন, এটা হচ্ছে বিশেষ ক্লাস। আর সপ্তাহে সাত দিন সাত সাথে করে নেবেন আর কি, সাথে এগুলো আগাইতে হবে আপনাদের। আর আমাদের পাসপোর্টগুলো যাতে দ্রুত ফেরত দিয়ে দেয় বিশেষ হয়, এটা দোয়া করতেছি। এ- এখন তাহলে আমরা গত ক্লাসের পড়া নেই।
হ্যালো।
আচ্ছা, এখানে আমরা গত লাস্ট ক্লাসে আমরা এটা দিছিলাম আর কি, সবাই টুকটাক সবাই বলতে পারছেন। আজকে একটু দেখি ক্লিয়ার হয়ে যাবে সবার। কেউ বলতে পারবেন এটা? আহ রাব্বি ভাই দি- প্রথমে শুরু করেন। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আলামিন ভাই শুরু করেন।
ভাই ভাই, এটা এটা কমপ্লিট করতে পারিনি।
আচ্ছা, সমস্যা নাই, ইব্রাহিম ভাই।
Albero.
হ্যাঁ ঠিক আছে, ব্রাভো। তারপরে যে কটা পারেন করেন, সমস্যা নাই। আলবের অর্থ কি?
Albero. Albero অর্থ আহ, গাছ, pane।
হ্যাঁ, পানে অর্থ কি?
Pane অর্থ রুটি।
ব্রাভো।
আর এই যে আপনার এই যে জেন্টস নাকি এটা জেন্টস?
তারপরে জিন্স, হ্যাঁ জিন্স, জিন্স জিন্সই।
জিন্স জিন্স এটা তো আমার প্রথম শব্দটা হইলে এই ইংলিশ শব্দ তো, এই জন্য আমি ইতালিয়ান সাথে মিলিয়ে আর কি ওইভাবে প্র্যাকটিস করতে পারি না আর কি।
এইটা বিদেশি শব্দ, এটা বিদেশি শব্দ, এটা দরকারও নাই, জিন্স জিন্সই। তারপরে বলেন।
কারণ ইলুঙ্গা তো বিদেশি ওয়ার্ড।
তারপরে হইলো যে আমের এই যে খাট, যেটা হইলো খাট, ওটা আমি পড়তে পারি নাই। আবার কানে অর্থ কুকুর। হ্যাঁ, দুই অর্থ, দুই অর্থ দুই।
খাট হচ্ছে লেপ্ত, খাট লেপ্ত। হুম, তারপর দুয়ে।
হ্যাঁ, খাট অর্থ লেফট, ওইটা আমি পড়তে পারিনি আর কি। আমি যখন ক্লাস শুরু হয়ে গেছে আমি এটা তার আগে এটা পড়তে লেছিলাম।
ঠিক আছে, আচ্ছা, সমস্যা নাই। এখন পরে নিচে গুলো পারবেন?
কি?
দুয়ে, দুই অর্থ দুই। মেলা, মেলা অর্থ আপেল।
হ্যাঁ, দুই অর্থ দুই। হুম।
তারপর সলে, সলে অর্থ সূর্য। এওরো, এওরো অর্থ ইউরো।
ছলে অর্থ, ছলে অর্থ সূর্য, এরো অর্থ এরো, কুয়াত্রো, কুয়াত্রো অর্থ সাইড।
তারপরে কুয়াত্রো চার। হ্যাঁ, তারপরে?
উ আ টি টি এর অ কুয়াত্রো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চার। তারপরে
তারপরে যে আহ, আপনার যে কমট, কমটটা পড়তে পারি না।
দপ্পিয় দু
নাজ অর্থ নাক, অর্থ অর্থ আট পাতে, হ্যাঁ।
কমরটা হচ্ছে বাতেল। হ্যাঁ।
অ- অর্থ অর্থ আট। হ্যাঁ,
তারপর জেরো, জেরো অর্থ শূন্য, জেরো, হ্যাঁ।
জেরো অর্থ জেরো।
তারপরে তাবলো।
ডাবল আর কি ওটা পড়া হয় না আর কি, হ্যাঁ, ওটা বাকি রয়েছে। আমের যে আমি যে আমাকে পড়া যে দিছিলেন ওখানে তো মনে করেন যে এখানে তো সাজানো আছে, ওখানে অন্যরকম, বুঝছেন? ওই সিরিয়াল আর এই সিরিয়াল আর কি।
আচ্ছা, তাবলো। ও আচ্ছা, ঠিক আছে, তাবলো অর্থ টেবিল, টেবিল।
হ্যাঁ, তারপরে অর্থ টেবিল। বানানা, বানানা, বানানা অর্থ কলা আর কি। ভেন্তি অর্থ বিশ।
হ্যাঁ, তারপরে কিউ উই, এটা কিউ, কি উই, কিউ অর্থে কিউই, এটাকে কিউই বলা হয়। তারপরে আইসক্রিম এটা বলেন।
হুম।
জেলাতো, জেলাতো তো আইসক্রিম। তারপরে ইতালিয়ান মানচিত্র এটা, ইতা- জেলাতো তো আইসক্রিম।
জেলাতো জেলা, জেলাতো, জেলাতো অর্থ আইসক্রিম। হ্যাঁ, এল
ইতালিয়া, ইতালিয়া, এটা ইতালিয়া।
ই
হ্যাঁ,
ই আ ইটা, এল ই আ ইটালিয়া।
ইতালিয়া তো ইতালিয়া। তারপরে আমি আরেকবার বলতেছি, সবাই শোনেন। আলবেরো, প্রথমে আলবেরো, আলবেরো তো গাছ, পানে, পানে তো রুটি, জিন্স, জিন্স, লেত্তো, লেত্তো তো খাট, কানে, কানে তো কুকুর, দুয়ে, দুয়ে তো দুই, মেলা, মেলা তো আপেল, সলে সূর্য, ইউরো, ইউরো, কোয়াত্রো চার, বাতের কমট, নাজো নাক, অত্ত আট, জেরো জিরো, তাবলো টেবিল, বানানা কলা, বেন্তি কুড়ি, বিশ বা কিউই কিউই, তারপর জেলাতো, জেলাতো তো আইসক্রিম, ইতালিয়া, ইতালিয়া তো মানচিত্র।
ভাই, আপনি আমার কথা বুঝছেন যে আপনার এখানে যেভাবে সাজানো আছে না,
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো আমাদেরকে দিছেন ওখানের সাথে এখানে তো সিরিয়াল ঠিক নাই, বুঝছেন? তা আমি যেভাবে পড়ছি দুই একটা দুই একটা বাদ আছে আর কি, বুঝছেন?
কেন, সিরিয়াল ঠিক নাকি কি পুরোটা গেছে না?
আহ, পুরোটা আছে, আমি তো তিন খন্ড দিছেন আর এটা তো এক খন্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি।
বুঝতে পারছেন মনে হয় বিষয়টা বুঝতে পারছেন আপনি?
আর আচ্ছা, আর- হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি পুরোটা দিয়ে দিব না আজকে গ্রুপে। আচ্ছা, লেজি মানে পড়ো, হ্যাঁ এটা একটু পড়েন তো। বুঝতে পারতেছেন সবাই? স্লাইডটা দেখতে পাচ্ছেন? যেহেতু উচ্চারণ আমরা করছি, রিডিং ও পড়তেছি বা পড়া হয়েছে, দেখি কি কতটুকু ইয়ে হয়েছে। রাব্বি ভাই বলেন, এটা পড়ে দেন। চি আ হবে না এটা, চি ই আ থাকলে চা হবে, চা। এটা এটা চা হবে, চা। হ্যাঁ, তারপরটা বলেন। হুম। চু না, চ, চ। তারপরটা হবে চিউ হবে আর কি, চিউ। চিউ, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিল। আপনি থামেন এবার। আ- আপনি থামেন এবার। আ- আলামিন ভাই বলেন দুই নম্বর লাইনটা।
ছিম, ছিন, ছিপ, ছির, চিস, আহ, ছিট, ছিভ।
ব্রাভো। এবার আহ, রাব ইয়া, সে, আল- আহ, ইব্রাহিম ভাই বলেন তিন নম্বর লাইন, এই যে এখান থেকে।
আমি তো এটা ভালো প্র্যাকটিস করিনি ভাই, এটাই আমার দ্বারা যতদিন পড়াইছেন এটাই আমাদের বাকি রয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি বানান করে পড়ি।
আচ্ছা, আপনি আ- আ- আপ- শোনেন শোনেন, আপনি এখন আমাদের সবার সামনে বলেন তাহলে ক্লিয়ার হবে। এই যে আপনি প্রথম ইয়াটা বলেন, ওই যে তিন নম্বরের প্রথম প্রথম আহ, অক্ষরটাই বলেন, বানান আস্তে আস্তে বলেন, আমরা শুনি সবাই, তাহলে হয়ে যাবে।
হুম। C E C A আ
আচ্ছা, আগে বলেন চি এ, চেয়া, এই যে হয়ে গেছে, আপনি পারেন না কেন?
টিয়া।
এই যে পারছেন, চেয়া।
সি এ আ টিয়া।
অনেক ভালো হয়েছে।
সি C C A U see.
হ্যাঁ। Bravo, আপনি অনেক ভালো পারেন ভাই।
সি C A O so.
তারপরে? চে, চে, চে হবে আর কি, চে।
সি হ্যাঁ, C A O say. C A L A sell.
চেল, হ্যাঁ।
C A M A same.
Chain.
C A R সের।
হ্যাঁ।
C A F safe.
আপনি আপনি বলেন একটু আগে কি বলেন যে আপনি পারেন না, আপনি সবগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। রাব্বি ভাই চার নাম্বারটা পড়েন।
আমি এটা পারি নাই বুঝছেন, আমি আসলে এটা আমি বানাম করে মিলাইতে পারি নাই দেখে এটা আমি প্র্যাকটিস করি না, এটা এইভাবেই রয়ে গেছে, যেটা সত্য কথা।
এইভাবেই প্র্যাকটিস করবেন যেভাবে এখন বলছেন, খুব সুন্দর হয়েছে।